ঘটনাটা, আমার মা তো অসুস্থ আছে এমনি, আর আমার ভাইটা তো একটু পাগল টাইপের, যেদিকে সেদিকে ঘুরে। কালকে তো একটু আমার মা বিছানাতে কোমরের ব্যথা, আর উঠতে পারে না, বসতে পারে না, উঠাই দিই। এ করে আমার মা বলতো আগে যে আমার ছেলেটাকে কে দেখবি? আমরা বলছি, আমি তো দেখবো, আমরা দেখবোই। কয়, না, তোদের কথা শুনে না। আর আসলে ও আমার কথা শুনেই না, যেদিকে সেদিকে পালায়, আবার আসে রাতের বেলায়।
তো মায়ের কথা শুনে?
আমার মার কথা শুনে।
আসবেন তো শুভ মুহূর্তে?
বাড়িতে অনটন, তার উপর রয়েছে মানসিক ভারসাম্যহীন ছেলে। টাকার অভাবে তার চিকিৎসাও বন্ধ হয়ে রয়েছে। ফলে মানসিক অবসাদ থেকে বিষ খেয়ে মৃত্যুর পথ বেছে নিলেন মা ও ছেলে। ইটাহার থানার পতিরাজপুর অঞ্চলের শ্রীধরপুর গ্রামের ঘটনা। জানা গেছে, প্রবেদা বেওয়া ছেলে সাবেদ আলী জন্ম থেকেই মানসিক সমস্যায় ভুগছিল। বৃদ্ধ প্রবেদা বেওয়াও অসুস্থতার কারণে শয্যাশায়ী, কিন্তু ছেলের চিন্তা কুড়ে কুড়ে খাচ্ছিল মাকে। মঙ্গলবার রাতে প্রতিদিনের মতো খাবার খেয়ে ঘরে ঘুমোতে যান মা ও ছেলে। বুধবার সকালে দরজা না খোলায় সন্দেহ হয় বড় ছেলে আবেদ আলীর। তার চিৎকারে প্রতিবেশীরা এসে দরজা ভেঙে দেখেন দুজনে অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছেন। তাদের উদ্ধার করে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। বিষক্রিয়াতেই দুজনের মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে অনুমান চিকিৎসকদের। Raiganj থেকে বিশ্বজিৎ সরকারের রিপোর্ট, Uttarbanga Sambad.
আসবেন তো শুভ মুহূর্তে?